জীবনের শেষ বয়সে এসে মনে হবে এক হাত বেশি পাওয়া জায়গার জন্য প্রতিবেশীর সাথে ঝগড়া করাটা ভুল ছিল। রাত জেগে মিথ্যা স্বপ্ন দেখিয়ে কারো সাথে চ্যাট করাটা ভুল ছিল। কারো সাথে তর্ক করে বড় কথা বলে তার মনে কষ্ট দেওয়াটা ভুল ছিল। দুর্বল কাউকে চোখ রাঙিয়ে ক্ষমতা দেখানোটা ভুল ছিল। জীবনের শেষ বয়সে এসে মনে হবে ক্লাসের সবচেয়ে ব্রিলিয়ান্ট স্টুডেন্ট না হতে পারলেও খুব বেশি ক্ষতি ছিল না। অনেক টাকা জীবনে ইনকাম করতে না পারলেও বড় কোনো ক্ষতি হতো না। জীবনের শেষ বয়সে এসে মনে হবে কষ্ট ছাড়া একটু স্বাভাবিক মৃত্যুই শেষ চাওয়া। জীবনের শেষ বয়সে এসে মনে হবে মূল্যহীন পৃথিবীকে আপন ভেবে শুধু ধোকার পেছনে ছুটে চলেছিলাম, যেটা অর্জন করতে পারিনি। জীবনের শেষ বয়সে এসে মনে হবে দুনিয়াবি ব্যস্ততার কারণে নামাজ না পড়ে অনেক ভুল করে ফেলেছি, অথচ এখন সেজদা দিতে কষ্ট হয়। জীবনের শেষ বয়সে এসে মনে হবে সামর্থ্য থাকা সত্ত্বেও কত মানুষকে খালি হাতে ফিরিয়ে দিয়েছি, অথচ এখন সেই টাকা আমার কোনো কাজে লাগছে না। জীবনের শেষ বয়সে এসে মনে হবে মানুষের মনে কষ্ট দেওয়াটাই ছিল সবচেয়ে বড় ভুল। জীবনের শেষ বয়সে শ্বাসকষ্টে আটকে থাকা নিঃশ্বাস নিতে পারার কষ্টে মানুষের দোয়াটাই শ্রেষ্ঠ সম্পদ।